আমার ব্যাচমেটের জন্য আমি খুব মায়া দেখাচ্ছি, it is subjective.
Correct sir.
আমার ব্যাচমেট যদি অপরাধ করে থাকে আমি তার জন্য মায়া দেখাবো না, কারণ বিচারহীনতা মানেই অপরাধ বেড়ে যাবে।
No.
আমাদের আজকে অপরাধ এত বেশি হওয়ার পিছনে একটা মূল কারণ বিচারহীনতা। যে আমার জন্য এটা একটা যুদ্ধ ছিল আমার নিজের সাথে, আমার ছাত্র আর মিলিটারিতে আমরা তো অফিসার আছে, ব্রাদার অফিসার বলি, আমরা কত ঘনিষ্ঠ হয়ে যাই।
হুম। স্যার।
আমাদের এই আপন ভাই বোনের থেকে আমরা মিলিটারি কমিউনিটিতে আমরা বেশি ঘনিষ্ঠ।
হুম। বেশি বেশি ঘনিষ্ঠ।
ফ্যামিলি তারা আমার কলিগের সন্তানকে আমি করে নিচ্ছি, আমার সন্তানকে সে করে নিচ্ছে, তার ওয়াইফকে আমি ভাবি ডাকছি, আমার ওয়াইফকে ভাবি ডাকছি, পাশাপাশি বাসা থাকছি, একসাথে খাবার খাচ্ছি।
হুম।
তো আমার খুব ক্লোজলি, আমার ভাইয়ের সাথে এতভাবে মিশি না। তো আমার জন্য এটা 4টা মাস আমার নিজের সাথে স্ট্রাগল করতে হয়েছে, আমি যাবো কি যাবো না কোর্টে। তো সে পর্যন্ত আমি একটা হাদিস মনে করলাম যে এক সম্ভ্রান্ত ইহুদি মহিলার তার চুরির দায়ে হাত কাটার আদেশ হয়েছিল। তখন রসুলকে যখন হুকুম অনুরোধ করা হলো, তখন রসুল ইসলাম মানে ক্ষুব্ধ হয়ে গেলেন, তোমরা কি আমাকে, কোরআনের আদেশ চুরি করলে হাত কাটা, তোমরা কি আমাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে আদেশ কাজ করতে বলো?
হুম।
আমি এটা চিন্তা করেছি যে বাংলাদেশে একটা উদাহরণ হয়ে থাকা দরকার, কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অপরাধ করে পার পেতে পারে না, কোনো জেনারেল অন্ধ আনুগত্য করে অন্যায় কাজ করে পার পেতে পারে না।
ডেফিনেটলি।
যদি থাকে তাহলে এটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে। আমি বেসিক্যালি এই উদ্দেশ্য নিয়ে মামলাটা করেছি, কোনো ব্যক্তিগত প্রতিহিংসা প্রতিশোধ এগুলো নয়। আখেরাত তো পাবো ইনশাল্লাহ। আমি আমার মা 2 বছর 10 মাস কাঁদতে কাঁদতে চলে গেছে, ফিরিয়ে দিতে পারবে?
না, ইনশাল্লাহ স্যার, এটা তো
আমার মার এই কষ্ট করে বদলা দিতে পারবে দুনিয়ায়?
অবশ্যই আছে।
আমার যে 70,794 ঘন্টা ওখানে কেটেছে, একটা সেকেন্ড ফিরিয়ে দিতে পারবে? পারবে না। তাদের মৃত্যুদণ্ড হলে তো হবে।